ভিডিও অন করে কি ভাবছেন? চাষবাসের ভিডিও, তাই মন খারাপ? একদম মন খারাপ করবেন না। আমাদের মতো কৃষকরা আছে বলেই মাঠ ভর্তি ধান, গোয়াল ভর্তি ছাগল গরু, খড় ভর্তি মুরগি, বাগান ভর্তি ফলমূল আর দিঘি ভরা মাছ পেয়ে থাকেন। আর এইগুলো খেয়েই আমরা বেঁচে থাকি, জীবন ধারণ করি। আর আপনি যদি এগুলোকে ভালোবাসেন তাহলে ভিডিওটি আপনার জন্য, একদম স্কিপ করবেন না। আজকের ভিডিওতে থাকবে আমরা কখন কোন সময় ড্রাগন চাষ করলে লাভবান হব, সঠিক সময় ফল পাবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো চলুন আমরা এবারে আমাদের ভিডিওর মূল পর্বে যাই। তো দাদা বলুন যে কোন সময় কিভাবে কীরকম জমিতে ড্রাগন চাষ করলে লাভবান হওয়া যায়, খুব অল্প দিনে ফল পাওয়া যায়, এ নিয়ে একটু বলেন।
ড্রাগন চাষ অ্যাকচুয়ালি প্রথমত জমি নির্বাচন করতে হবে, যে জমিতে জল দাঁড়ায় না। যতই বৃষ্টিপাত হোক না কেন, যদি জল জমে থাকে সেই জমিতে কিন্তু ড্রাগন চাষ অতটা ভালো হবে না। হয়তো দু একদিন থাকলো বা দু চার দিন থাকলো, জলটা নেমে যাবে বা টেনে নেবে অটোমেটিকলি। এইরকম জমি নির্বাচন করা ঠিক। তা সত্ত্বেও যে আমাদের জমি থাকে সেই জমি থেকে ড্রাগন চাষের জন্য একটা বেড তৈরি করতে হয়। এইখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে মাটি থেকে কমপক্ষে 4 ইঞ্চি উঁচু করে কমপক্ষে লাগাতে হবে। তাহলে যতই বৃষ্টিপাত হোক না কেন এইখানে কিন্তু জল জমে থাকবে না। যদিও বেশি বৃষ্টিপাত হয় জলটা নিচে থাকবে বেডে। এইরকম জমি প্রথমত নির্বাচন করতে হবে। আর লাগানোর সময় একটা 3 থেকে 4 ফুটের বেড তৈরি করতে হবে। সেই বেডে কিন্তু সম্পূর্ণ গোবর সার দিয়ে, কেউ যদি সম্পূর্ণ নাও পারে তাহলে 50-50, 50% মাটি 50% গোবর সার দিয়ে বেডটাকে তৈরি করতে হবে। গোবর সার যত ভালো দেবে তত কিন্তু ফার্স্ট টাইম কিন্তু ওর যে শাখা প্রশাখাগুলো খুব ভালো হৃষ্টপুষ্ট আর কি বের হবে। তারপরে এবার লাগানোর নিয়ম হচ্ছে বিভিন্ন রকমভাবে লাগাতে পারে। এইখানে লক্ষ্য করতে পারবেন যে আমরা প্রায় 18-20 ইঞ্চি যে যেরকম দেয়, এইখানে আমি প্রায় 15 ইঞ্চি গ্যাপটা দিয়েছি। প্রত্যেকটা গ্যাপে একটি করে দেখুন 15 ইঞ্চি পর পর বাতা দেওয়া আছে, দুই পাশে দুটি করে ড্রাগন চারা, প্রত্যেকটাই একটা বাতা, দুই পাশে দুটি কিন্তু ড্রাগন চারা, এইভাবে মানে আমরা লাগিয়েছি। এছাড়া আর একটা পদ্ধতি জিগজ্যাগ ভাবে এইখানে একটা ওইখানে একটা এইখানে একটা, এইভাবেও লাগানো যায়, যার যেটা ভালো লাগে। তো যাই হোক, এইভাবে লাগানোর পরে প্রথমত এইখানে নিচে আমরা কোনো ব্রাঞ্চ নিই না, নিচে দেখতে পাবেন কোনো ব্রাঞ্চ নেই, দুটো ডালি আর কি ব্রাঞ্চ উঠে গেছে ওপরে। তারপরে আমরা ওপরে এটাকে ধীরে ধীরে ম্যানেজ করতে হয় এগুলো। আর লাগানোর ব্যাপার, লাগানোর অ্যাকচুয়ালি ড্রাগন ফল, ড্রাগনের চারা সারা বছরই লাগানো যায়, কিন্তু কমার্শিয়ালিভাবে যারা চাষ করে তাদেরকে আমার যেটা অনুভব আর কি, সবচাইতে বেস্ট টাইম হচ্ছে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে কি হয়, বর্ষাটাও শেষ হয়ে যায়, তাহলে চাষ দিতে সুবিধা হয়। বর্ষাকালে আমাদের দিকে তো অতিরিক্ত বর্ষা, এই জন্য চাষ দেওয়ার মানে যেটা আমরাকে বলি গ্রামের ভাষায় জো হয় না, মানে মাটিটা শুকায় না, চাষ দিতে পারা যায় না স্যাঁতসেঁতে থাকার জন্য।
হুম হুম
তাহলে স্যাঁতসেঁতে থাকলে যে মাটিটা তৈরি করা যাবে না। আর সেপ্টেম্বরে কি হয়, বর্ষাটা নেমে যাওয়ার কারণে চাষ দিলে মাটিটা খুব সুন্দর ঝরঝরে হয়ে থাকে, তাহলে বেডটা তৈরি করতে, চারা লাগাতে বিভিন্ন রকম কাজে আর কি সুবিধা হয়।
সুবিধা হয় আর কি।
তো সেপ্টেম্বরে লাগালে আরেকটা সুবিধা কি দেখুন, ড্রাগন চাষ অ্যাকচুয়ালি এর সিজন হচ্ছে এপ্রিল মাসের শেষের দিকে ফুল আসে, বছরের প্রথম সিজন। তো এই সেপ্টেম্বরে যদি হয়, September, October, November, December, January, February, March, April, পুরো 8 মাস সময় পাওয়া যাচ্ছে।
হুম
8 মাস পরে কিন্তু সিজনের শুরু থেকেই কিন্তু ফলটা আর কি পাওয়া যাবে। সেই জন্য আমার মতে সেপ্টেম্বরটা বেস্ট। সেপ্টেম্বর, অক্টোবর এই সময় লাগালে সিজনের শুরু থেকে আর কি মোটামুটি ফল পেতে শুরু করা যায়, তাহলে ভালো লাগে। আর ধরুন কেউ এই সময় লাগালো যে মার্চ এপ্রিলেই লাগালো,
সে তো পুরো সেই
মার্চ এপ্রিল দেখা যাচ্ছে 6-7 মাস একটা সময় লাগে ড্রাগন আসার, ফল আসার, গাছটা আর কি মোটামুটি পরিণত হতে, 1 বছর না হলে তো পরিণত হয়ই না। তো মোটামুটি আস্তে আস্তে সিজন শেষ, তাহলে সে আর পেলো না, ঘুরিয়ে আবার সিজন শুরু, তাহলে অনেক কিন্তু সময় লেগে গেলো, 1 বছর পার হয়ে গেল।
হুম হুম
ভালো হবে, গাছ সুস্থ থাকবে, কিন্তু সে চাষিটা কিন্তু অতটা আর কি সন্তুষ্ট হবে না আর কি, লেট হয়ে যাবে।
মানে ফল পেতে লেট হয়ে যাবে আর কি।
সেই জন্য সেপ্টেম্বরে লাগানোটা বেস্ট আর কি।
তো মানে যারা ড্রাগন চাষ করবে মনে করছে তাদের উচিত এখন সেপ্টেম্বরের মধ্যে লাগিয়ে দেওয়ার, তাহলে সিজনের প্রথম থেকেই সে ফলটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, ফলটা পাবে।
তো দাদা, অনেকে তো ভিডিও দেখে কমেন্ট করছে যে চারা পাওয়া যাবে কিনা, কি ধরনের চারা পাওয়া যাবে, তো এই নিয়ে একটু আপনি বলেন যে কত রকমের ভ্যারাইটিজের আপনার কাছে ড্রাগন চারা রয়েছে, আর সে তারা কিভাবে পাবে আর কি, আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
চারা নিঃসন্দেহে পাওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবল চারা আছে। আর শুধু তাই না যে যেমন তেমন চারা তা না, আমাদের কাছে ভালো কমার্শিয়ালি জাত আছে, যেগুলো নাম হয়তো শুনে থাকবে বা যারা কমার্শিয়ালি চাষ করবে তারা নিশ্চয়ই যাচাই করবে যে Taiwan pink, CN pink, jumbo red, Siam red, Haryana hybrid, Israeli yellow, Taiwan red, pink rose, এইরকম কমার্শিয়ালি বেশ কিছু ভালো ভালো আমাদের কাছে জাত আছে। এবং এছাড়াও আমার কাছে প্রায় 60 রকমের ড্রাগন ফলের চারা আছে, যেগুলো আরও কিছু পরীক্ষিত আছে যে আমাদের এখানে রেজাল্ট ভালো হয়েছে, তবুও এখনও সেইগুলো আমরা নিজে যতক্ষণ না কমার্শিয়ালি চাষ করি ততক্ষণ দেওয়া যায় না। এরকম বেশ কিছু আছে, Godzilla, Taiwan, American beauty, Mizoram 2, the Hong Pao 3, big red 3, এইরকম বেশ কিছু ভালো ভালো আর কি আমাদের কাছে জাত আছে। সেগুলো এখনও আমরা কমার্শিয়ালিভাবে করিনি, এমনি জাস্ট চারা লাগিয়েছি, ফল এসেছে, চারা অল্প স্বল্প দেওয়াও যাবে, কিন্তু কমার্শিয়ালিভাবে যতক্ষণ না আমরা এগুলো নিয়ে সাকসেস হচ্ছি ততক্ষণ আমরা কিন্তু এ সম্বন্ধে কোনো ডিসিশন কাউকে আমরা দিতে পারবো না বা পরামর্শ দিতে পারবো না।
তো বন্ধুরা, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা সৃষ্টি করে, উৎসাহ প্রদান করে। তো পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।